মক্কার পবিত্র ভূমিতে সূর্য তার আলো ছড়াতে শুরু করল। বাতাসে এক অপূর্ব আলোর ঝলক ছিল, আর এমন মনে হচ্ছিল যেন সৃষ্টি কোনো বিশেষ অতিথির আগমনের জন্য প্রস্তুতি নিচ্ছে। সেই সময় মক্কায় একজন পবিত্র ও নেক মহিলা হজরত আমিনা রাজিয়াল্লাহ তালা আনহা ছিলেন। তিনি বলতেন, যখন আমার সন্তান আমার গর্ভে ছিল, তখন আমার সঙ্গে এমন কিছু নিদর্শন প্রকাশ পেতে শুরু করল যে আমি নিজেই বিস্মিত হয়ে যেতাম। যদি আমি বাড়ির বাইরে যেতাম, তবে একটি মেঘের ছায়া আমার উপর এসে পড়ত। প্রচণ্ড রোদক আমাকে স্পর্শ করতে পারত না। যদি আমি জমজমের কূপ থেকে পানি আনতে যেতাম, তবে পথের গাছের ডালগুলো আমার সামনে ঝুঁকে পড়ত, যেন আমাকে সালাম করছে। হজরত আমিনা রাজিয়াল্লাহতালা আনহা বলতেন, যখন আমি কূপের কাছে পৌঁছতাম, তখন নিচের পানি নিজে থেকে উপরে উঠে আসত, এমনকি তা কূপের মুখ পর্যন্ত চলে আসত, আর আমি কোনো কষ্ট ছাড়াই আমার হাতে বালতি ভরে নিতে পারতাম। মক্কার মহিলারা আমাকে কূপের কাছে থামিয়ে বলতো, হ্যাঁ আমিনা, আরেকটু এখানে দাঁড়াও, তুমি চলে গেলে পানি আবার নিচে নেমে যাবে আর আমাদের পানি ভরতে কষ্ট হবে। এসব দেখে হজরত আমিনা রাজিয়াল্লাহতালা আনহা নিজেই বিস্মিত হয়ে যেতেন যে এসব কেন শুধু তার সঙ্গেই ঘটছে। তিনি আরও বলতেন, আমি প্রায়ই মহিলাদের কাছে শুনতাম যে গর্ভাবস্থার মাসগুলো খুব কষ্টকর হয়, কখনো জ্বর, কখনো বমি, কখনো মাথা ঘোরা, কখনো শরীরে ব্যথা। কিন্তু এই নয় মাসে আল্লাহ তালা আমাকে এমন রহমত দান করেছিলেন যে আমার কোনো কষ্ট হয়নি। না আমার মাথা ব্যথা করত, না শরীর খারাপ হতো, না দুর্বলতা অনুভব করতাম। আমি নিজেই ভাবতাম, আখের আমার সঙ্গে এমন কেন হচ্ছে? এই সময় হজরত আমিনা রাজিয়াল্লাহতালা আনহার কাছে বেশ কিছু অদ্ভুত স্বপ্নও এসেছিল। একটি স্বপ্নে তিনি দেখলেন যে তার শরীর থেকে একটি নূর বেরোল, যা পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ পুরো বিশ্বকে আলোকিত করছে। এই স্বপ্ন তার মনে এই বিশ্বাসটি জাগিয়েছিল যে তার জন্ম নেওয়া সন্তান কোনো সাধারণ মানুষ নয়, বরং আল্লাহ তালার একজন বিশেষ বান্দা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্যদিকে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের দাদা হজরত আব্দুল মুত্তালিব দিনরাত কাবার গিলাফ ধরে কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে দোয়া করতেন, ইয়া আল্লাহ, আমার ছেলে আবদুল্লাহ এই দুনিয়ায় আর নেই, কিন্তু তার ঘরে একটি সন্তান আসতে চলেছে। হে দয়াময় প্রভু, এই সন্তানের হেফাজত করো, তাকে তোমার রহমতে স্থান দাও এবং আমার ছেলের বংশকে অব্যাহত রাখো। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচারাও প্রতিদিন বড় অধীর আগ্রহে অপেক্ষা করতেন কবে সেই মুহূর্ত আসবে যখন হজরত আবদুল্লার ছেলে এই দুনিয়ায় পা রাখবে। এই সময় ইহুদিদের মধ্যেও একটা হট্টগোল শুরু হয়েছিল। তাদের পবিত্র কিতাব তাওরাতে লেখা ছিল যে যখন শেষ নবীর আগমনের সময় ঘনিয়ে আসবে, তখন তার জন্মের দশ দিন আগে আকাশে একটি বিশেষ লাল রঙের তারা জ্বলজ্বল করবে। ফলে যখন হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের জন্মের আর মাত্র দশ দিন বাকি ছিল, তখন সেই তারা আকাশে প্রকাশিত হল। সেই তারা দেখে ইহুদিদের মধ্যে হইচই পড়ে গেল। তাদের বড় বড় আলেমরা তৎক্ষণাৎ লোকজন জড়ো করে বললেন যে এটি সেই নিদর্শন যার প্রতিশ্রুতি আমাদের কিতাবে দেওয়া হয়েছিল, সেই শেষ নবী এই দুনিয়ায় আসতে চলেছেন।
তাড়াতাড়ি খোঁজ নাও মদিনা বা তার আশেপাশে কোন ঘরে এমন সন্তান জন্ম নিতে চলেছে যার জন্মের মাত্র দশ দিন বাকি। যখন আকাশে সেই লাল তারা জ্বলজ্বল করল, তখন ইহুদি আলেমদের মুখ থেকে অজান্তেই বেরিয়ে গেল যে এখন শেষ নবীর প্রকাশের সময় এসে গেছে। তৎক্ষণাৎ কিছু ইহুদিকে মদিনার দিকে পাঠানো হলো যাতে তারা খোঁজ নেয় কোন ঘরে এমন সন্তান জন্ম নিতে চলছে যার নিদর্শন ভবিষ্যৎবাণীর সঙ্গে মিলে।
তারা মদিনার প্রতিটি ঘরে ঘুরে বেড়াল, প্রতিটি বাড়িতে গিয়ে খোঁজখবর নিল। কিন্তু সেখানে যত মহিলা গর্ভবতী ছিলেন, কারোর জন্মের সময় কাছাকাছি ছিল না। কারো দুই মাস বাকি ছিল, কারো চার মাস। সবাই বলল, এখন এমন কোনো সন্তান জন্ম নিতে চলেছে না যার সময় একেবারে কাছাকাছি। এটা শুনে সেই ইহুদিরা তাদের আলেমদের কাছে ফিরে এসে বলল, মদিনায় এমন কোনো সন্তান জন্ম নিতে চলেছে না। তখন তাদের আলেমরা বললেন, এখন মক্কায় যাও, সম্ভবত সেই সন্তান সেখানে জন্ম নিতে চলেছে। ফলে ইহুদিদের একটি কাফেলা মক্কার দিকে রওনা হল। সেখানে গিয়ে তারা তদন্ত করল যে কোন কোন মহিলা গর্ভবতী। লোকজন জানালো যে এই মুহূর্তে মক্কায় পাঁচজন মহিলা এমন আছেন যাদের ঘরে শীঘ্রই সন্তান জন্ম নিতে চলেছে। এটা শুনে ইহুদিরা বলল, কিন্তু আমাদের এমন একটি সন্তান চাই যার বাবাই দুনিয়ায় আর নেই। লোকজন তৎক্ষণাৎ বলল, হ্যাঁ, এখানে হজরত আব্দুল মুত্তালিবের একটি নাতি জন্ম নিতে চলেছে যার পিতা হজরত আবদুল্লার কয়েক মাস আগে ইন্তেকাল হয়ে গেছে। এটা শুনে ইহুদিদের চিৎকার বেরিয়ে গেল। তাদের মধ্যে অনেকে নিজেদের মুখে হাত দিয়ে চড় মারল, কেউ কেউ মাটিতে বসে কাঁদতে লাগল। তারা সবাই বলতে লাগল, হায় আফসোস, নবুয়াত আমাদের বংশ থেকে বেরিয়ে এখন মক্কাবাসীদের কাছে চলে গেছে। তারা তাদের আলেমদের কাছে ফিরে গিয়ে কাঁদতে কাঁদতে বলল, এখন সেই নবী যার জন্য আমরা শতাব্দী ধরে অপেক্ষা করছিলাম, যার নিদর্শন আমরা আমাদের কিতাবে বারবার দেখেছি, তিনি আর আমাদের মধ্যে জন্ম নেবেন না। নবুয়ত এখন মক্কাবাসীদের ভাগ্যে এসে গেছে। সময় অতিবাহিত হতে থাকল এবং অবশেষে সেই মুবারক দিন এলো যার জন্য শুধু মানুষই নয়, আকাশ, জমিন, গাছপালা, পাখি, হাওয়া এবং ফেরেশতারাও অপেক্ষা করছিল। এটি ছিল সেই দিন যার জন্য এই সৃষ্টি সৃজিত হয়েছিল। যদি তিনি না আসতেন তবে হয়তো জমিন, আকাশ, সূর্য, চাঁদ কিছুই থাকত না। আজ সেই শিশু এই দুনিয়ায় আসতে চলেছিল যার জন্য চাঁদ দুই টুকরো করা হয়েছিল, যার জন্য সূর্যকে তার জায়গায় থামিয়ে দেওয়া হয়েছিল, যার জন্য আল্লাহ তাআলা সূর্যকে বলেছিলেন, হে সূর্য, এখন ডুবো না, আমার হাবিব এখনও আসরের নামাজ পড়েননি। সেই শিশু যার কাছে পুরো জীবনে হজরত জিব্রাইল আলাইহিসসালাম ছাব্বিশ হাজার বার ওহী নিয়ে এসেছিলেন। প্রিয় বন্ধুরা, এখন সেই সময় এসে গিয়েছিল। আকাশে চাঁদ চুপচাপ মেঘের মধ্যে লুকিয়ে গিয়েছিল। জমিনে একটি বিশেষ শান্তি ছড়িয়ে পড়েছিল, যেন সৃষ্টি নিঃশ্বাস বন্ধ করে কোনো মহান মুহূর্তের অপেক্ষায় ছিল। হজরত আমিনা রাজিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে হালকা একটি নড়াচড়া অনুভূত হল এবং তারপর একটি নরম ব্যথা শুরু হল। তিনি বুঝে গেলেন যে এখন সেই সময় এসে গেছে। তিনি তৎক্ষণাৎ হজরত আব্দুল মুত্তালিবকে খবর পাঠালেন। হজরত আব্দুল মুত্তালিব মহল্লার নেক মুখের ধাত্রী হজরত শিফাকে ডেকে বললেন, আজ রাত তুমি হজরত আমিনার কাছেই থাকো। আমার ছেলে আবদুল্লাহ এই দুনিয়ায় আর নেই, কিন্তু তার ঘর থেকে আল্লাহর একটি বিশেষ বান্দা জন্ম নিতে চলেছে।
হজরত শিফার সেই রাতের গুরুত্ব সম্পর্কে কোনো ধারণা ছিল না, কিন্তু তার মনে এক অদ্ভুত শান্তি নেমে এলো। তিনি হজরত আমিনার বাড়িতে পৌঁছে গেলেন এবং সেই রাত তার সঙ্গে কাটাতে লাগলেন। অন্যদিকে আকাশ সাক্ষী ছিল, ফেরেশতারা সারি বেঁধে দাঁড়িয়েছিল, জমিনের প্রতিটি কণা প্রস্তুত ছিল, কারণ আজ তিনি আসতে চলেছিলেন, যার নাম হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হজরত আব্দুল মুত্তালিব এবং তার সব ছেলে, অর্থাৎ হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচারা সারা রাত বাড়ির বাইরে বসেছিলেন। তাদের মনে একটিই চিন্তা ছিল, যদি আমার ছেলে আবদুল্লার স্ত্রী হজরত আমিনার সঙ্গে কোনো সমস্যা হয়, তবে আমরা তৎক্ষণাৎ তার চিকিৎসার ব্যবস্থা করব। পুরো পরিবার জেগেছিল, কারো চোখে ঘুম ছিল না। রাত গড়িয়ে চলছিল, সাহেরির সময় এসে গিয়েছিল। তখন হজরত আমিনার গর্ভে হালকা একটি ব্যথা শুরু হলো। তার মন বলে উঠল, এখন সময় কাছাকাছি। তিনি তৎক্ষণাৎ হজরত শিফাকে ডেকে বললেন, আমার ব্যথা হচ্ছে। হজরত শিফা তৎক্ষণাৎ হজরত আমিনার কাছে পৌঁছে গেলেন। পরিবেশ নীরব ছিল, হৃদয়ে উৎকণ্ঠা আর চোখে অপেক্ষা। প্রায় এক ঘন্টা কেটে গেল এবং তারপর সেই মুহূর্ত এলো, ভোর হওয়ার কিছু আগে রহমতের দরজা খুলে গেল এবং আমাদের প্রিয় আকা মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ায় তাশরিফ আনলেন।
হজরত আমিনা রাজিয়াল্লাহ তাআলা আনহা বলতেন, যে রাতে আমার ছেলের জন্ম হল, আমাদের ঘরে এমন দারিদ্র্য ছিল যে প্রদীপে তেল জ্বালানোর জন্য টাকা ছিল না। চারদিকে অন্ধকার আর অন্ধকার, না ঘরের ভেতরে আলো ছিল না বাইরে। কিন্তু সেই অন্ধকারের মধ্যেই আমার ছেলে, আমার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হল, যিনি পুরো বিশ্বের জন্য আলো ও হিদায়াত হয়ে এলেন। এটি কোনো সাধারণ জন্ম ছিল না। ধাত্রী হজরত শিফা বলতেন, আমি আমার পুরো জীবনে এমন শিশু কখনো দেখিনি। জন্মের সময় তিনটি অদ্ভুত নিদর্শন প্রকাশ পেল, যা দেখে ধাত্রী হজরত শিফা বিস্মিত হয়ে গেলেন। প্রথম নিদর্শন ছিল এই যে সাধারণ শিশু মায়ের সঙ্গে নাভির মাধ্যমে সংযুক্ত থাকে, কিন্তু হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি আসাল্লামের নাভি জন্মের সময় সম্পূর্ণভাবে কাটা ছিল, যেন কেউ আগেই তা বিচ্ছিন্ন করে দিয়েছে। দ্বিতীয় নিদর্শন ছিল এই যে সাধারণ শিশুর জন্মের সময় শরীর থেকে কিছু ময়লা বের হয়, কিন্তু যখন হজরত নবী করিম সাল্লাল্লাহু আলহি আসাল্লাম জন্মগ্রহণ করলেন, তখন তার শরীর থেকে এক ফোঁটা ময়লাও বের হল না, যেন পবিত্রতা ও পরিচ্ছন্নতা তার স্বভাবের অংশ ছিল। তৃতীয় নিদর্শন ছিল এই যে সাধারণ ছেলে শিশুদের জন্মের পর খতনা করা হয়, কিন্তু আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খতনা মায়ের গর্ভেই সম্পন্ন হয়ে গিয়েছিল। তিনি দুনিয়ায় আসার সঙ্গে সঙ্গে ইতিমধ্যে খতনাকৃত ছিলেন। এই তিনটি নিদর্শন দেখে ধাত্রী শিফার চোখ বিস্ময়ে বিস্ফোরিত হয়ে গেল। তার মনে এক অদ্ভুত অবস্থার সৃষ্টি হল। তিনি তৎক্ষণাৎ বলে উঠলেন, হে আমিনা, আমি আজ পর্যন্ত এমন শিশু দেখিনি। তারপর ধাত্রী শিফা প্যারানবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার কোলে তুলে নিলেন এবং সম্মানের সঙ্গে মাটিতে শুইয়ে নিলেন। যেই তিনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাটিতে রাখলেন, তখনই একটি মুজিজা বা চমৎকার ঘটল। নবী করিম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ পাশ ফিরলেন, তার নান্দনিক হাঁটুতে ভর দিয়ে সোজা সিজদায় চলে গেলেন।
এই দৃশ্য হজরত আমিনার জন্য বিশ্বাসের বাইরে ছিল। একটি নবজাতক শিশু যিনি সবে দুনিয়ায় এসেছেন, তিনি কিভাবে সিজদায় যেতে পারেন? কিন্তু তিনি তো ছিলেন আল্লাহর প্রিয়তম রহমাতুল্লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন। পুরো পনেরো মিনিট ধরে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় ছিলেন। তারপর মাথা তুললেন, আকাশের দিকে তাকালেন এবং তার আঙ্গুল দিয়ে আকাশের দিকে ইশারা করলেন, যেন সমগ্র সৃষ্টিকে ঘোষণা করছিলেন, হে মানুষ, মনে রাখো, এই দুনিয়া সৃষ্টি করেছেন একমাত্র সত্তা, তিনি আল্লাহ। সেই মুহূর্তে জমিনও সিজদা করল, আকাশও নত হল এবং দুনিয়ার প্রথমবারের মতো আল্লাহর শেষ নবীর মুখ দেখল, যিনি নিজেই নূর ছিলেন এবং নূর বিতরণ করতে এসেছিলেন। হজরত আমিনা রাজিয়াল্লাহ তাআলা আনহা বলতেন, যখন আমি আমার ছেলেকে কোলে নিলাম, তখন আমার চোখে এমন একটি দৃশ্য দেখলাম যা হয়তো কোনো মা কখনো দেখেনি। হঠাৎ আমি অনুভব করলাম যে আকাশের তারাগুলো জমিনের দিকে ঝুঁকে আসছে, যেন তারা আমার ছেলের দিদার করতে এসেছে। তিনি এখন এই কথা ভাবছিলেন, তখনই একটি নুরানি মেঘের ছায়া তাদের ঘরে প্রবেশ করল। সেই মেঘ এমনভাবে জ্বলজ্বল করছিল যে তার আলোয় পুরো ঘর উদ্ভাসিত হয়ে গেল। তারপর সেই আলোর মধ্যেই হঠাৎ হজরত আমিনার হাত থেকে তার শিশু অদৃশ্য হয়ে গেল। হজরত আমিনা বিস্মিত হয়ে গেলেন, কিন্তু সেই মেঘ থেকে একটি আওয়াজ এলো, হে জিব্রাইল, এই শিশুকে পুরো দুনিয়ার চক্কর লাগাও, তাকে সকল নবীর গুণাবলী দান করো, ইউসুফের সৌন্দর্য, আয়ুবের ধৈর্য, ইব্রাহিমের বন্ধুত্ব, দাউদের মিষ্টি কণ্ঠ এবং সুলাইমানের জ্ঞান ও মর্যাদা। কিছুক্ষণ পর সেই নুরানি মেঘ ফিরে গেল, আর যখন হজরত আমিনা তাকালেন, তখন দেখলেন তার ছেলে আবার তার কোলে শান্তভাবে শুয়ে আছে, মুচকে হাসছে।
ভোর হতে চলেছিল। ধাত্রী শিফা আনন্দে দরজা খুলে দৌড়ে হজরত আব্দুল মুত্তালিবের কাছে পৌঁছে গেলেন। যেই তিনি বললেন, হে আব্দুল মুত্তালিব, তোমার নাতির শুভ সংবাদ হল, তখনই সারা রাত জেগে চিন্তায় বসে থাকা আব্দুল মুত্তালিবের সমস্ত ক্লান্তি এক মুহূর্তে আনন্দে রূপান্তরিত হল। তার চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। তিনি অজান্তেই বলে উঠলেন, তাড়াতাড়ি আমার নাতিকে আমার কাছে নিয়ে আসো। যখন ধাত্রী শিফা নাবি করিমকে বাইরে এনে হজরত আব্দুল মুত্তালিবের কোলে দিলেন, তখন যেন সবার হুঁশ উড়ে গেল। এত নূর, এত সৌন্দর্য, এত পবিত্রতা! মক্কার লোকজন বিস্ময়ে একে অপরের দিকে তাকাতে লাগল। প্রতিটি চাচা তার ভাতিজাকে দেখে আনন্দে উদ্বেল হয়ে উঠল। এমনকি যখন হজরত আবু লাহাবের দাসী তার মনিবের কাছে গিয়ে খুশির সংবাদ দিল, হে আবু লাহাব, তোমার ভাতিজার জন্মের শুভেচ্ছা, তখন নীরবে আবু লাহাব বললেন, যাহ, আমি তোকে আমার ভাতিজার জন্মের আনন্দে মুক্ত করে দিলাম। এমন নূর, এমন বরকত, এমন প্রভাব যে যার হৃদয়ে একটুখানি মানবিকতা ছিল, সেও আনন্দে উদ্বেল হয়ে উঠল। হজরত আব্দুল মুত্তালিব তখন বেশ বৃদ্ধ ছিলেন, কিন্তু নাতির প্রতি ভালোবাসা ও আনন্দ এমনভাবে প্রবল হল যে তিনি পায়ে জুতো না পরেই নবী করিমকে কোলে নিয়ে কাবার দিকে দৌড়াতে লাগলেন।
পথে মক্কার লোকজন তার পিছু পিছু চলল। তারা নাড়া দিচ্ছিল, দোয়া করছিল, সবার হৃদয় আনন্দে ভরে গিয়েছিল। কাবার কাছে পৌঁছে হজরত আব্দুল মুত্তালিব আকাশের দিকে হাত তুলে আল্লাহর দরবারে আরজ করলেন, হে আল্লাহ, আমার নাতিকে সুস্থ রাখো, তাকে দীর্ঘ জীবন দাও এবং তাকে মহান মানুষ বানাও। হয়তো সেই মুহূর্তে হজরত আব্দুল মুত্তালিবের ধারণা ছিল না যে তার হাতে যে শিশু রয়েছে সে শুধু তার নাতি নয়, বরং সমগ্র সৃষ্টির সর্দার। সেই শিশু যার জন্য আকাশ ও জমিন সৃষ্ট হয়েছিল, সেই শিশু যাকে আল্লাহ মিরাজের রাতে আকাশ থেকে ডেকে তার সামনে বসিয়েছিলেন, তিনি ছিলেন মুহাম্মদ মুস্তফা। তারপর তিনি সবার সামনে ঘোষণা করলেন, আমি আমার নাতির নাম মোহাম্মদ রাখছি। এই নাম শুনে মক্কার লোকজন বিস্ময়ে পড়ে গেল। তারা বলতে লাগল, হে আব্দুল মুত্তালিব, এ কেমন অদ্ভুত নাম রাখলে, আমরা তো কখনো এমন নাম শুনিনি। হজরত আব্দুল মুত্তালিব মুচকি হেসে বললেন, তোমরা জানো না, একদিন আমার এই নাতি এমন মহান মানুষ হবে যে পুরো দুনিয়া তার নাম মহব্বতের সঙ্গে নেবে, লোকজন তার পিছনে চলবে এবং আকাশ থেকেও তার প্রশংসা করা হবে। সময় অতিবাহিত হতে থাকল। তারপর একদিন মদিনায় নবী করিম তার সাহাবা ইকরামদের সঙ্গে বসেছিলেন। সেই মাজলিসে তার চাচা হজরত আব্বাসে উপস্থিত ছিলেন। তিনি বললেন, হে আল্লাহর রাসূল, আমি তো শৈশব থেকেই জানতাম যে আপনি বড় হয়ে একজন অত্যন্ত মহান ব্যক্তিত্ব হবেন। হুজুর আকরাম জিজ্ঞেস করলেন, চাচা যান, আপনি এটা কিভাবে জানলেন? তখন হজরত আব্বাস একটা পুরনো স্মৃতি তাজা করলেন। এক রাতের কথা, আপনি তখন মাত্র দুই মাসের ছিলেন। আমি দেখলাম আপনি খাটে একা শুয়ে কাঁদছেন। আমি আপনাকে চুপ করাতে চাইলাম, কিন্তু আপনি আমার দিকে তাকালেন না, বরং হঠাৎ আপনি আকাশের দিকে তাকালেন এবং মুচকি হাসতে লাগলেন। আমি বিস্ময়ে আপনার আঙুলের দিকে তাকাতে লাগলাম। তখন কি দেখি, চাঁদ আপনার আঙুলের ইশারায় চলছে। আপনি যেদিকে আঙুল নিয়ে যাচ্ছেন চাঁদ সেদিকে চলে যাচ্ছিল। সেই দিন আমি জানলাম যে আপনি কোনো সাধারণ শিশু নন, বরং আল্লাহর বিশেষ বান্দা। এটা শুনে নবী করিম মুচকি হেসে বললেন, হ্যাঁ চাচা যান, আপনি সত্যি বলেছেন। চাঁদ আমার বন্ধু ছিল। শৈশবে সে আমাকে গল্প শোনাত, আমার সঙ্গে খেলত, আর যখন আমি কাঁদতাম তখন সে আমাকে সান্ত্বনা দিত। সুবহান আল্লাহ। অন্য শিশুদের জন্য খেলনা থাকত, আর আমাদের নবীর জন্য চাঁদ খেলনা হয়ে আসত। কারণ তার মা হজরত আমিনা এতটাই দরিদ্র ছিলেন যে তার এতিম ছেলের জন্য একটি খেলনাও কিনতে পারেননি। তাই আল্লাহ চাঁদকে বললেন, হে চাঁদ, আমার প্রিয়তমকে কাঁদতে দিও না, তুই তার সঙ্গে খেল, তুই তার খেলনা হয়ে যা।
এবং এটা শুধু শৈশবের কথা ছিল না, বরং সেই দিনও নিদর্শন প্রকাশ পেয়েছিল যেদিন আমাদের নবী দুনিয়ায় তাশরিফ আনলেন। দুনিয়ায় যত মূর্তি ছিল সব মাটিতে মুখ থুবড়ে পড়ে গেল। ইরানের বাদশার প্রাসাদে হাজার বছর ধরে অবিরাম জ্বলতে থাকা আগুন, যার তারা পূজা করত, হঠাৎ নিভে গেল। বাদশার প্রাসাদের দেয়ালে তার ছবির চোদ্দটি আলো ছিল, আর যেই নবী করিমের জন্ম হল সেই চোদ্দটি আলো নিভে গেল এবং আকাশে একটি বিশেষ আলো ছড়িয়ে পড়ল।
মক্কায় আরেকটি অদ্ভুত ঘটনা ঘটল। পরের দিন দুপুরের সময় একজন ইহুদি আলেম মক্কায় এলো। সে আসলে কিছু জিনিস কিনতে এসেছিল, কিন্তু যেই সে আকাশের দিকে তাকালো, তার চোখ বিস্ময়ে বিস্ফারিত হয়ে গেল। সে আকাশে সেই সব নিদর্শন দেখে ফেলল যা তার কিতাবে লেখা ছিল যে যখন শেষ নবী দুনিয়ায় আসবেন তখন এই নিদর্শনগুলো প্রকাশ পাবে। সে তৎক্ষণাৎ মক্কার লোকজনের কাছে গিয়ে জিজ্ঞেস করল, আজ মক্কায় কারো ঘরে কি কোনো শিশু জন্মেছে? লোকজন জবাব দিল, হ্যাঁ, অমুক অমুক মহিলার ঘরে ছেলে জন্মেছে। ইহুদি বলল, না, আমি সেই শিশুর কথা বলছি যার বাবা এই দুনিয়ায় আর নেই। তখন কেউ বলল, হ্যাঁ, আব্দুল মুত্তালিবের ঘরে একটি নাতি জন্মেছে যার পিতার ইন্তেকাল হয়ে গেছে। ইহুদি তৎক্ষণাৎ বলল, আমাকে সেই শিশুর কাছে নিয়ে চলো। যখন সে হজরত আমিনার বাড়িতে পৌঁছে নান্দনিক মোহাম্মদকে দেখল, তখন যেন তার হৃদয়ের দুনিয়া বদলে গেল। সে নবী করিমকে কোলে তুলল, মহাব্বতের সঙ্গে তাকালো এবং হঠাৎ তার পিঠের দিকে ঝুঁকল। সেখানে সে একটি বিশেষ নিদর্শন দেখল, মোহরে নবুয়ত। যেই সে মোহরে নবুয়ত দেখল, তার চোখ থেকে অশ্রু ঝরতে লাগল এবং সে জোরে জোরে কাঁদতে লাগল। তারপর বলতে লাগল, হায় আফসোস, আজ ইহুদিদের হাত থেকে নবুয়ত ছিনিয়ে নেওয়া হয়েছে। আজ সেই শেষ নবী এসে গেছেন যার জন্য আমরা বছরের পর বছর অপেক্ষা করছিলাম। কিন্তু এখন নবুয়ত আমাদের কাউমের জন্য নয়, এখন আমাদের ধ্বংস কাছাকাছি। এটি ছিল একটি অদ্ভুত দৃশ্য। একজন মায়ের অশ্রু ছিল আনন্দের, আর একজন ইহুদির অশ্রু ছিল আফসোসের। এটি ছিল সেই দিন যেদিন ইতিহাসের ধারা বদলে গেল। সেই দিন আমিনার লাল জন্মগ্রহণ করলেন, যার আগমনে অন্ধকার দূর হয়ে গেল এবং যার বংশ থেকে আগত নাতি হুসাইনও অতুলনীয় হবেন। প্রিয় বন্ধুরা, যদি আপনাদের আমার এই ভিডিও পছন্দ হয়ে থাকে তাহলে আমার ভিডিওটি লাইক করুন এবং আমার চ্যানেলটি SUBSCRIBE করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।